আমার বাসায় প্রথম যখন এসি লাগালাম, আমার জ্বালা পোড়া গেল আরও বেড়ে। বউ বাচ্চা গ্রীষ্মের এই গরমে গায়ে কাঁথা দিয়ে এসিতে ঘুমাচ্ছে। এটা খুবই শান্তির একটা দৃশ্য, কিন্তু আমি শান্তি পেতাম না। এদিকে শীতল বাতাসে আমার গায়ে কাটা কাটা দিচ্ছে, ওদিকে গ্রামে আমার মা গরমে সিদ্ধ হচ্ছে। আমার গা ঠান্ডা হচ্ছিল ঠিকই, কিন্তু অন্তর পুড়ে ছাই। আমি চাইলেই আম্মাকে একটা এসি কিনে দিতে পারি, কিন্তু আম্মা সেটা নেবে না। এটা আম্মার কাছে বিলাসিতা। অবশ্য বিলাসিতা হবেই বা না কেন, খুব খারাপ অবস্থা থেকে উঠে এসেছি আমরা। ছোটবেলায় নানা বাড়ির টিনের ঘরে কেটেছে আমার শৈশব। আম্মা প্রাইমারি স্কুল টিচার। ঘরে চারিদিকে যে পিলারগুলো ছিল সেগুলো ছিল আস্ত গাছের, তাও ঘুণে খাওয়া। যখন তুফান আসতো আমাকে চৌকির নিচে বিছানা পেতে দিত, যদি ঘর ভেঙে যায় এই আশঙ্কায়। রাতে বিছানা বোধ হয় আমি একটু বেশিই ভিজাতাম। ছোটবেলায় ডায়াবেটিস ছিল মনে হয়। বিছানা ভেজানোর পর আম্মা ওখানটায় গিয়ে আমাকে শুকনাতে রাখতেন। আর পাখা বলতে ছিল সুপারি গাছের খোলা। অনেক পরে আমাদের ঘরে ফ্যান এসেছে। আম্মার সব কিছু ছিল আমি কেন্দ্রিক। শপিং বলতে আমার জন্য কেনাকাটা, নিজের জন্য কিছু কিনতে দেখেছি বলে মনে পড়ে না। গত বছর এমন সময় একদিন রাতের বেলায় ঢাকা থেকে একটা এসি আর ইলেকট্রিশিয়ান নিয়ে রওনা দিলাম। টার্গেট, আম্মা যখন ঘুমিয়ে থাকবে রাতেই কাজ শেষ করে ঢাকায় ফিরব। আম্মা রাতেই টের পেয়ে গিয়েছিল, শুধু ঝাড়ু দিয়ে দৌড়ানি দেয়া বাকি রেখেছে আমাকে। গ্রামে এগুলা কেউ লাগায়? আশেপাশে চার বাড়িতে কারো এসি আছে? শুধু শুধু এতগুলো টাকা নষ্ট। আমি শুধু বলেছি, আম্মা আপনার পায়ের নিচে আমার বেহেশত। আমার বেহেশত গরমে কষ্ট পেলে আমি তো দোজকে পুড়তে থাকি। আপনি কষ্ট পেলে তো আমার এই দুনিয়া ওই দুনিয়া দুই দুনিয়াই শেষ। এই মেশিনটা আপনার জন্য না, আমার জন্যই লাগিয়ে গেলাম, আমার বেহেশতের জন্য। এক বছর পর আজকে আম্মা ফোন দিল, বাজান এই রোজা রমজান ওইটা না থাকলে কি যে কষ্ট হতো। স্কুল থেকে ঘেমে ফিরে যখন এটার নিচে বসি ঠান্ডা হয়ে যায়। সারাদিন এটা চালিয়ে কোরআন শরীফ পড়ি, জায়নামাজে বসে তোমার জন্য মন থেকে অটো দোয়া চলে আসে। আমিও একটু মুরব্বি ভাব নিয়ে বললাম, একটা বয়সে মা হয়ে যায় সন্তান আর ছেলে হয়ে যায় বাবা। এরপর থেকে আমি যেসব ডিসিশন নেব বাবার আদেশ মনে করে সব মেনে নেবেন। আম্মা ওই প্রান্ত থেকে হাসে। আম্মার হাসি শুনে এদিকে আমি চোখ মুছি। আসলে আমাদের সমাজে প্রত্যেকটা সন্তানই যদি বাবা মাকে নিয়ে এইভাবে ভাবতো, তাহলে হয়তো কোনো বাবা মাকে আজ বৃদ্ধাশ্রমে যেতে হতো না, বৃদ্ধাশ্রম বলে কিছু হতোই না।
তো কেমন লাগলো আমার গল্পটা সবাই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করছি, কারণ আমার ছেলেরা ডিম রান্না করলে ডাল চায়, ডাল রান্না করে ডিম চায়। তো আমি ডিসিশান নিলাম যে ডাল আর ডিম আজ একসাথেই রান্না করব। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।